বিসিডিএস কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, প্রেস ও প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ সহ উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। আসলে রাত অনেক হয়ে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি খুব ছোট করে আমি যতটুকু বুঝি তার মধ্যে কিছু একটু বলার চেষ্টা করব। একটা বিষয় হচ্ছে, প্রথমে সহকারী কমিশন, আমার পোস্টটা একটু বলে নিই, এটা কিন্তু সহকারী কমিশনার ভূমি, এটা আমি দেখছি এক একজন এক একভাবে বলছে, তার উপরে আমার নামটাও একটু <laughs> মনে হয় চেঞ্জ হয়ে গেছে, what ever, এটা কোনো বিষয় না। একটা বিষয় হচ্ছে, বিসিডিএস অ্যাজ এ ইনস্টিটিউশন দেশের জন্য অনেক কিছু করতে পারে। আমি হবিগঞ্জ কালেক্টরেটে চাকরি করতাম। হবিগঞ্জে স্পেসিফিক একটা দিনে বিসিডিএস বিনামূল্যে ওষুধ সরবরাহ করত। এটা একটা ক্যাম্পেইন ছিল। হবিগঞ্জের সিভিল সার্জন মহোদয়ের নেতৃত্বে একদম জেলা পর্যায়ের যারা ডক্টর আছেন, টপ ডক্টর যারা আছেন, তারা বিনামূল্যে চিকিৎসা দিতেন এবং বিসিডিএস এর পক্ষ থেকে তারা একটা চ্যারিটি করে, জেলা প্রশাসনের সহায়তায় সামগ্রিকভাবে তারা একটা চ্যারিটি করে সেদিন বিনামূল্যে ওষুধ সরবরাহ করতেন, লিমিটেড ওষুধ, কিন্তু এটা তারা একটা চ্যারিটির অংশ হিসেবে করতেন এবং এটা খুব ফেস্টিভ একটা ব্যাপার ছিল। তো এখানে দেখলাম অনেকে সমাজের জন্য কি করা যায়, মানুষের জন্য কি করা যায়, সেই বিষয়গুলো বলছেন। আমাদের সামনেই আসলে নিদর্শন ছিল, আমি এখানে বসে সেটা ভাবছিলাম। আপনাদেরকে আমি এখানে তো আসলে সবাইকে অ্যাড্রেস করার সুযোগ নেই, কিন্তু প্রতিষ্ঠান হিসেবে আপনাদের যে কার্যক্রম, আপনাদের যে ধরনের সমাজকে সুবিধা দেওয়ার বা সমাজের জন্য কিছু করার যে চেষ্টাটা, সেটাকে আমি সাধুবাদ জানাই। আর আমি যেহেতু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করি, আমাদের আগে একজন বক্তা সুন্দর একটা কথা বলে গেছেন, যে ওষুধগুলো মেয়াদ উত্তীর্ণ, এগুলো কিন্তু নিয়ম আপনি আলাদা একটা কার্টনে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রির জন্য নয়, এটা আলাদা করে লিখে রাখবেন। তাহলে আর আমরা যখন মোবাইল কোর্টে যাই বা প্রশাসনের কেউ মোবাইল কোর্টে যায়, আইন প্রয়োগকারী সংস্থার কাউকে নিয়ে আমরা যাই, তখন আমাদের মধ্যে এই কনফিউশনটা থাকে না। তখন আমরা বুঝি যে হ্যাঁ, এই ওষুধটা আলাদা করে রাখা আছে, এইটা নিয়ে আর আমাদের মধ্যে কোনো কনফিউশন হয় না। আর আমি নিজে যেটা মনে করি যে ফিজিশিয়ান স্যাম্পল বা আলাদা বক্সে রাখাটা, এটা আমরা কিন্তু আপনাদেরকে মোবাইল কোর্টে বা কোনো আইন প্রয়োগের মাধ্যমে জরিমানা করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি বিষয়টা তা না। আপনারা যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই বিষয়টা আমরাও বুঝি, কিন্তু আইনের প্রয়োগটা নিশ্চিত করতে হয় এই কারণে, কারণ আপনাদের একটা ওষুধের মাধ্যমে একজন মানুষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। আইনগুলো কিন্তু এভাবেই, ড্রাগস অ্যাক্টের কথা বলেন আর ফিজিশিয়ানস প্র্যাকটিশনার অ্যাক্টের কথা বলেন, যেভাবেই আইনগুলো প্রস্তুত হয়েছে, আইনগুলো এভাবেই তৈরি হয়েছে সাধারণ মানুষ যেন এটার মাধ্যমে উপকৃত হয়। আইনের সমস্যা হচ্ছে একটাই, আইনটা যার উপরে প্রয়োগ হয় তার খুব মন খারাপ হয়।
সহজভাবে যদি বলি, তো জিনিসটাকে আপনারা চ্যালেঞ্জ হিসাবে বা এটা প্রতিপক্ষ হিসাবে দেখার কেউ কিছু নাই। আপনার এখানে একটা ভুল স্যাম্পল থাকতেই পারে। আপনাদের দায়িত্ব হচ্ছে স্যাম্পলটা বা ওষুধটা যদি মেয়াদ উত্তীর্ণ হয় সেটা আলাদা করে রেখে দেয়া। আর আমরাও যখন যাই, আমরাও বুঝি যে কোনটা ইন্টেনশনাল, কোনটা ইন্টেনশনাল না। তো যাই হোক, আমি সেই ইয়েতে যাব না, আলোচনায় যাব না। আরেকটা বিষয়, ওই ওষুধের সাথে মনে হয় টেম্পারেচারের একটা বিষয় থাকে, তো এটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই সচেতন, তারপরেও একটু আপনাদেরকে মনে করিয়ে দেয়া, এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। আর মোবাইল কোর্ট বা এই সংক্রান্ত কোনো বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা অবশ্যই আইন যেহেতু পাবলিশড, এই আইনগুলো আপনারা খুব ভালো মতো জানেন। মোবাইল কোর্ট বা এই ধরনের কোনো যদি জিজ্ঞাসা থাকে, তাহলে আইন প্রয়োগকারী মানে যারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকে বা যারা আইনের প্র্যাকটিস করে, তাদের কাছ থেকে মতামত নিয়ে নেবেন। অনেক ক্ষেত্রে অনেক কনফিউশন থাকে, সেই বিষয়গুলো ক্ল্যারিফাই হয়ে গেলে আপনাদের জন্য সহজ হয়। তো আমি এর মাধ্যমে আপনাদের